একজন রিয়েল এস্টেট ব্যবসায়ী, টেলিভিশন তারকা এবং যুক্তরাষ্ট্রের পঁয়তাল্লিশ ও সাতচল্লিশতম প্রেসিডেন্ট। বলছি ডোনাল্ড ট্রাম্পের কথা। বিতর্কিত মন্তব্য, সাহসী সিদ্ধান্ত এবং অসংখ্য চ্যালেঞ্জের মধ্য দিয়ে গড়ে ওঠা তার এই জীবন বর্তমান বিশ্ব রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। উনিশশো ছেচল্লিশ সালে নিউ ইয়র্কের এক ধনী পরিবারে জন্ম নেওয়া ট্রাম্প ছোটবেলা থেকেই ছিলেন আত্মবিশ্বাসী ও উচ্চাভিলাষী। বাবার রিয়েল এস্টেট ব্যবসা থেকে যাত্রা শুরু করে অল্প সময়ের মধ্যেই তিনি নিজেকে নিউ ইয়র্কের সবচেয়ে প্রভাবশালী ব্যবসায়ীদের একজন হিসাবে প্রতিষ্ঠিত করেন। তবে তিনি শুধু ব্যবসায়ের মাঝেই সীমাবদ্ধ থাকেননি, গ্ল্যামার দুনিয়াতেও তার বিচরণ ছিল বেশ। জনপ্রিয় টিভি শো the apprentice তাকে এনে দিয়েছিল বিশ্বব্যাপী পরিচিতি। কিন্তু তার জীবনের সবচেয়ে নাটকীয় অধ্যায় শুরু হয় দুই হাজার ষোলো সালে, যখন তিনি রাজনীতিতে প্রবেশ করেন এবং সবাইকে চমকে দিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হন। আজকের ভিডিওটিতে আলোচনা করা হবে ডোনাল্ড ট্রাম্পের শৈশব থেকে শুরু করে ব্যবসায়িক জীবন এবং আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার গল্প নিয়ে। তো চলুন শুরু করা যাক। শৈশব ও শিক্ষা। ডোনাল্ড ট্রাম্পের পুরো নাম ডোনাল্ড জন ট্রাম্প। জন্মগ্রহণ করেন চোদ্দই জানুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালে নিউ ইয়র্কের কুইন্সে। তার পিতা ফ্রেড ট্রাম্প ছিলেন একজন রিয়েল এস্টেট ব্যবসায়ী। তিনি মূলত নিউ ইয়র্কের মধ্যবিত্ত শ্রেণীর জন্য সাশ্রয়ী মূল্যের আবাসন প্রকল্প নির্মাণ করতেন। পাঁচ ভাই বোনের মধ্যে চতুর্থ সন্তান হিসাবে বড় হওয়া ট্রাম্প শৈশব থেকেই ছিলেন সাহসী ও আত্মবিশ্বাসী। তবে শৃঙ্খলার অভাব এবং অতিরিক্ত দুষ্টুমির কারণে মাত্র তেরো বছর বয়সে তাকে নিউ ইয়র্ক মিলিটারি একাডেমিতে পাঠানো হয়। এখানকার কঠোর নিয়মকানুন ও সামরিক পরিবেশ তাকে নিয়মানুবর্তী ও প্রতিযোগিতামূলক সাহসিকতার হতে সাহায্য করে। এখানেই তিনি নেতৃত্বের গুণাবলী ও আত্মনির্ভরশীলতা অর্জন করেন। স্কুলের পড়াশোনা শেষ করে ট্রাম্প ফোর্ডহাম ইউনিভার্সিটিতে ভর্তি হন, কিন্তু দুই বছর পর তিনি পেনসিলভানিয়া বিশ্ববিদ্যালয়ের ওয়ার্টন বিজনেস স্কুলে স্থানান্তরিত হন। আর এখানে উনিশশো আটষট্টি সালে স্নাতক ডিগ্রি অর্জন করেন অর্থনীতি বিষয়ে। ওয়ার্টনে পড়াকালীন তিনি ব্যবসা ও বিনিয়োগ নিয়ে গভীরভাবে আগ্রহী হয়ে ওঠেন এবং বাবার কাছ থেকে ব্যবসায়িক কৌশল শেখা শুরু করেন। শিক্ষাজীবন শেষ করার পরপরই তিনি পারিবারিক ব্যবসায় যোগ দেন এবং শুরু হয় তার রিয়েল এস্টেট সাম্রাজ্য গড়ার যাত্রা। ব্যবসায়িক উত্থান। ডোনাল্ড ট্রাম্পের ব্যবসায়িক ক্যারিয়ার শুরু হয় তার পিতার company Elizabeth Trump and Son থেকে, যা মূলত নিউ ইয়র্কের মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর জন্য আবাসন নির্মাণ করত। বাবার কাছ থেকে ব্যবসায়িক শিক্ষা গ্রহণের পর ট্রাম্প দ্রুতই কোম্পানির পরিচালনার দায়িত্ব নিতে শুরু করেন এবং উনিশশো একাত্তর সালে তিনি সংস্থার নিয়ন্ত্রণ গ্রহণ করে এর নাম পরিবর্তন করে ট্রাম্প অর্গানাইজেশন রাখেন। এরপর তিনি নিউ ইয়র্কের বিলাসবহুল রিয়েল এস্টেট মার্কেটে আধিপত্য বিস্তার করা শুরু করেন এবং উনিশশো সত্তর ও আশি এর দশকে ট্রাম্প একের পর এক বৃহৎ প্রকল্প হাতে নেন। তার সবচেয়ে বিখ্যাত প্রকল্পগুলোর মধ্যে অন্যতম ট্রাম্প টাওয়ার।
যা উনিশশো তিরাশি সালে নিউ ইয়র্কের ম্যানহাটনে উদ্বোধন করা হয়। এই আটান্ন তলা বিশিষ্ট বিল্ডিংটি শুধু একটা বাণিজ্যিক স্থানই নয়, বরং ট্রাম্প ব্র্যান্ডের বিলাসবহুল ও গ্ল্যামারাস ইমেজের প্রতীক হয়ে ওঠে। এরপর তিনি আরও বড় বড় রিয়েল এস্টেট প্রকল্প যেমন Trump Plaza, Trump World Tower, Trump International Hotel এবং ক্যাসিনো ব্যবসা পরিচালনায় মনোনিবেশ করেন এবং আটলান্টিক সিটিতে তিনি একাধিক ক্যাসিনো প্রতিষ্ঠা করেন, যার মধ্যে ট্রাম্প তাজমহল, ট্রাম্প ক্যাসল এবং ট্রাম্প প্লাজা উল্লেখযোগ্য। তবে তার ব্যবসায়িক যাত্রা ছিল বেশ উত্থান পতনের। উনিশশো নব্বইয়ের দশকে একাধিক আর্থিক সংকটের কারণে তার ব্যবসা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং তিনি কয়েকবার দেউলিয়া হওয়ার মতো অবস্থায় পড়েন। যদিও তিনি বিভিন্ন কৌশল অবলম্বন করে অর্থনৈতিক সংকট মোকাবেলা করেন, তবে তার ঋণের বোঝা দীর্ঘদিন ধরে চলমান ছিল। তবুও ট্রাম্প সবসময় একজন চতুর ব্যবসায়ী ছিলেন, যিনি নিজের নামকে ব্র্যান্ডে পরিণত করতে সক্ষম হন। ট্রাম্প নামটি তিনি hotel, golf course, real estate, এমনকি বোতলজাত পানি পর্যন্ত সব কিছুর ব্র্যান্ড হিসাবে ব্যবহার করেন, যা তাকে একজন সফল মার্কেটার হিসাবে প্রতিষ্ঠিত করে। মিডিয়া ও জনপ্রিয়তা। ডোনাল্ড ট্রাম্প শুধু একজন ব্যবসায়ী নন, তিনি একজন মিডিয়া ব্যক্তিত্বও। উনিশশো আশি ও নব্বইয়ের দশকে তার বিলাসবহুল জীবনধারা এবং বিশাল ব্যবসায়িক প্রকল্প তাকে জনপ্রিয় করে তোলে। তিনি প্রায়শই টকশো, ম্যাগাজিন এবং সংবাদ মাধ্যমে উঠে আসতেন, যেখানে তার আড়ম্বরপূর্ণ জীবন ও সাফল্যের গল্প তুলে ধরা হতো। তবে ট্রাম্পের সবচেয়ে বড় মিডিয়া সফলতা আসে দুই হাজার চার সালে, যখন তিনি এনবিসির জনপ্রিয় রিয়েলিটি শো the apprentice শুরু করেন। এই শোতে অংশগ্রহণকারীরা ব্যবসায়িক চ্যালেঞ্জ মোকাবেলা করত এবং ট্রাম্প নিজে বিজনেস মেন্টর হিসাবে উপস্থিত থাকতেন। এখানে তার বিখ্যাত সংলাপ ছিল, "You are fired."
You're fired.
এটি আমেরিকান সংস্কৃতির একটি জনপ্রিয় বাক্যাংশ হয়ে ওঠে। এই শোয়ের জনপ্রিয়তার ফলে ট্রাম্প আরও পরিচিতি পান এবং একজন সফল ও কঠোর সিদ্ধান্ত গ্রহণকারী নেতা হিসাবে তার ভাবমূর্তি তৈরি হয়। এর মাধ্যমে তিনি তার ব্র্যান্ডকে আরও শক্তিশালী করেন এবং ধীরে ধীরে রাজনৈতিক অঙ্গনে প্রবেশের পথ তৈরি করেন। এছাড়াও তিনি তার নিজস্ব বই The Art of the Deal প্রকাশ করেন, যা ব্যবসা ও নেতৃত্ব নিয়ে লেখা একটা বেস্ট সেলিং বই এবং জনসাধারণের মাঝে তার বিভিন্ন মন্তব্য তাকে সবসময় আলোচনায় রেখেছে, যা পরবর্তী সময়ে তার রাজনৈতিক উত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রাজনীতিতে প্রবেশ ও প্রেসিডেন্ট হওয়া। ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক ক্যারিয়ার শুরু হয় অনেকটা অপ্রত্যাশিতভাবে। দীর্ঘদিন রিপাবলিকান পার্টির সমর্থক হলেও তিনি কখনও সক্রিয়ভাবে রাজনীতির অংশ ছিলেন না। তবে দুই হাজার পনেরো সালে তিনি ঘোষণা দেন যে যুক্তরাষ্ট্রের দুই হাজার ষোলো সালের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হবেন। তার প্রচারণা স্লোগান ছিল মেক আমেরিকা গ্রেট এগেইন। প্রচারণার সময় তিনি আমেরিকানদের জন্য নতুন আশার বার্তা দেন এবং সরাসরি সাধারণ মানুষের সমস্যা নিয়ে কথা বলেন। বিশেষ করে অভিবাসন নীতি, কর্মসংস্থান এবং কর ব্যবস্থার সংস্কার তার প্রচারণার গুরুত্বপূর্ণ ইস্যু ছিল। আর এই বিষয়গুলো তাকে অনেক সমর্থক এনে দেয়, যার কারণে তিনি রিপাবলিকান পার্টির মনোনয়ন পেতে সক্ষম হন এবং দুই হাজার ষোলো সালের নির্বাচনে ডেমোক্র্যাট প্রার্থী হিলারি ক্লিন্টনকে পরাজিত করেন। আর বিশে জানুয়ারি দুই হাজার সতেরো সালে তিনি যুক্তরাষ্ট্রের পঁয়তাল্লিশতম প্রেসিডেন্ট হিসাবে শপথ গ্রহণ করেন। তার প্রশাসন অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য কর হ্রাস, বাণিজ্য চুক্তির পুনর্মূল্যায়ন এবং অভিবাসন নিয়ন্ত্রণের মতো নীতিগুলো গ্রহণ করে। তবে তার সময়কাল নানা বিতর্কে পূর্ণ ছিল। এরপর দুই হাজার বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে তিনি জো বাইডেনের কাছে পরাজিত হন। এ বিষয়ে ডোনাল্ড ট্রাম্প নির্বাচনের ফলাফল মেনে নিতে অস্বীকৃতি জানান এবং ভোট জালিয়াতির অভিযোগ তোলেন, যা আমেরিকার রাজনৈতিক ইতিহাসে এক বিরল ঘটনা। নির্বাচনের পর তিনি তার বিভিন্ন মন্তব্যের কারণে সোশ্যাল মিডিয়া থেকে নিষিদ্ধ হন। বিশেষ করে টুইটার, ফেসবুক এবং ইউটিউব থেকে তার অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়। এর প্রতিক্রিয়ায় তিনি নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল চালু করেন, যেখানে তিনি সরাসরি সমর্থকদের সঙ্গে যোগাযোগ রাখেন। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে তিনি কমলা হ্যারিসকে পরাজিত করে পুনরায় আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হন। আর সাম্প্রতিক সময়ে তিনি পানামা খাল, গাজা এবং গ্রিনল্যান্ড দখল বিষয়ে বিভিন্ন মন্তব্য পেশ করেছেন, যার ফলে পুরো বিশ্বের মধ্যে আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। তিনি আসলে এগুলো দখল করবেন কিনা বা দখল করতে পারবেন কিনা এ বিষয়ে বলা বেশ কঠিন। তো এই ছিল আজকের ভিডিও। আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে দ্বন্দ্ব সম্পর্কে জানতে এই ভিডিওটি দেখতে পারেন। আর আপনি যদি এখানে নতুন হয়ে থাকেন তাহলে ফলো অথবা সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।